জামাতকে যে অভিযোগ করছে, আমি শুরুতে বলে দিয়েছি, জামাত কিন্তু স্মার্ট চোর। জামাত ওই টেম্পো স্ট্যান্ডে যাওয়া লোক না, ওরা প্রশাসন দখল করছে, ওরা এই বিশ্ববিদ্যালয় দখল করেছে, ওরা ব্যাংক লুট করছে। আপনি ওই আফা যে বললো ব্যাংকে গিয়েছে, ব্যাংক ধরছে, তারা ছোটোখাটোগুলো যাচ্ছে না, লুট করছে বলবো না, ব্যাংক তারা দখল নিয়েছে। তো তারা তাদের মতো করে রাজনীতি করবে, তারা রাজনীতি। এখন আমি কেন, আমি যদি awamileague হই, আমি কেন আপনাকে ভোটটা দেব? জামা জামাতকে না, আমি কোথায় দিই সেটা বিষয় না, আমি আপনাকে কেন দেব? আমার ভোটটা যেখানে দিই, আপনাকে দেওয়ার মতো আপনি কি রেখেছেন? আপনি কি স্বাধীনতাকে ধারণ করেন? জামাত তো চিহ্নিত স্বাধীনতা বিরোধী। আপনি কি স্বাধীনতার পক্ষের লোক? আপনার স্বাধীনতার পক্ষের লোক হলে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে হেয় করা, ইতিহাসকে বিকৃত করা, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, আপনি bnp কোন ভূমিকা রেখেছেন এখানে? আপনি তো বরং আরও উস্কিয়ে দিয়ে আসছেন। আপনি জামাত যেটা বলেন না সেটা আপনি প্রকাশ্য বলছেন। আপনি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে নাচানাচি করছেন, বত্রিশ নম্বর দখল নিচ্ছেন আপনি। তো আপনি বিএন awamileague কে যেভাবে মানে চামড়া তুলে জ্বালানো যায়, সেই জ্বালানোটা আপনি টোটাল দিচ্ছেন। কিন্তু আপনি আশা করছেন যে আপনি মুক্তিযুদ্ধের একটা দল আপনাকে যাতে ভোটটা দেয়। ওরা তো কেন দেবে? ওরা তো বরং উল্টাই করবে। ওরা বললো যে হয় আমি মুক্তিযুদ্ধ থাকবো, নয় রাজাকার থাকবে, দুই দল থাকবে, মাঝখানে কিছু থাকবে না। awamileague তো ওই পলিসি যদি নিয়ে থাকে, আমি জানি না তারা কি পলিসি নিয়েছে, হয় Bangladesh এর স্বাধীনতা বিরোধী যারা থাকবে তারা আমাদের সাথে তারা রাজনীতি করবে, আমরা স্বাধীনতার পক্ষের লোক, স্বাধীনতার বিরুদ্ধ লোক যারা আছে তারা একজোট হও তোমরা। তাহলে bnp মাঝখানে bnp থাকার কি দরকার? bnp আজকে যেই যে রাজনৈতিক যে সংকট, সেটা তাদের পলিসিগত সংকট। তারা তো পাঁচ আগস্টের পরের দিনই ভূমিকা নিতে পারতো। এতদিন ধরে awamileague যেটা করেছে চেতনা বিক্রি করে খেয়েছিল, awamileague কে আর চেতনা বিক্রি করতে দেব না আমরা। আমরা মুক্তিযুদ্ধের ধারক বাহক। শেখ হাসিনা চলে গেছে, পালিয়ে গেছে এদেশ থেকে, তার সাথে যে চোর বাটপা যেগুলো গেছে তারাও চলে গেছে। এখন রাজনীতি আমাদের, আমরা আছি, আমরা স্বাধীনতাকে ধারণ করে আমাদের রাজনীতি এভাবে চলবে, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। কিন্তু bnp কি তার একটাও দেখিয়েছে? না তারা স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছে, না তারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। তারা তো হুবহু awamileague যেটা করে সেটাই করেছে, এবং সেটাই করে তারা আবার চেতনা বিক্রি করতেছে। চেতনা তো awamileague অলরেডি নষ্ট করে দিয়েছে, কিন্তু আপনি সেই নষ্ট জিনিসটাকেও আপনি ধারণ করেন না। আপনি উল্টা জামাতের জামাতে যা করে সবই আপনি হাঁ করেন। আবার জামাত জামাত কেন আপনাকে ইয়ে awamileague কেন আপনাকে ভোট দেয় না সেটার জন্য আপনি আফসোস করবেন।